হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও দারুণ কিছু ফোর পিস কালেকশন নিয়ে চলে আসলাম, যেগুলো আপনারা খুবই কম মূল্যে আমাদের এখানে পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু এগুলো সেট করি গজ কাপড় দিয়ে, এবং গজ কাপড় দিয়ে সেট করার কারণে এগুলোর প্রাইসটাও আমরা খুবই কমে আপনাদেরকে দিতে পারি। দেখেন, প্রথমে আমরা যে কালেকশনটি দেখতে পাচ্ছি এটা থাকছে কিন্তু সবুজ কালারের মধ্যে অল ওভার কাজ করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা। আপনারা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস, মানে পুরাটা জুড়ে কাজ করে। এবং এটার সাথে যে ওড়নাটা দেওয়া আছে এই ওড়নাটাও কিন্তু একদম পুরাটা জুড়ে কাজ করা আছে এবং খুবই গর্জিয়াসভাবে কাজটা করা আছে। যারা নেবেন এই জামার কাপড়টা পেয়ে যাবেন আপনারা আড়াই গজ, ওড়না আড়াই গজ এবং ফলস এবং সালোয়ার মিলে আপনারা কিন্তু সাড়ে চার গজ কাপড় পেয়ে যাবেন। তো এখানে মোট আপনারা সাড়ে নয় গজ কাপড় পেয়ে যাচ্ছেন। তো যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। তো যারা এটা নেবেন অর্ডার করেন। এবং তারপরে আমরা যে কালারটা দেখাবো এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে। এত গর্জিয়াস একটা কালেকশন, দেখেন খুবই গর্জিয়াস। এটা কিন্তু থাকছে অ্যাশ কালারের মধ্যে এবং এটাতেও কিন্তু ওড়নাতে দুই পাশে কাজ করা আছে, মানে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা এই কালেকশনগুলো আপনারা খুবই কম মূল্যে আমাদের এখানে পেয়ে যাবেন। এবং এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি ল্যাভেন্ডার কালার, যেটা সবার পছন্দের একটা কালার এবং খুবই সুন্দর একটা কালার। তো যারা এই ল্যাভেন্ডার কালারটা নেবেন তারাও দ্রুত যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এবং এরপরে কিন্তু আমরা আরেকটা কালার দেখতে পাচ্ছি, যেটা পানি টাইপ একটা কালার দেখেন। এবং এই ডিজাইনটা এতটা সুন্দর, এটার একটাই কালার এবার আমাদের অ্যাভেলেবেল এবং একটাই ডিজাইন আছে, যেটা দেখেন একটা কালারে আপনারা পেয়ে যাবেন, পুরাটা জুড়ে কাজ করা, মানে এতটা গর্জিয়াস, খুবই গর্জিয়াস একটা কালেকশন। আর এই সবগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকায় এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে। এই যে অ্যাশ কালারের মধ্যে আর একটা সুন্দর ডিজাইন চলে আসছে দেখেন, আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনারা চাইলে ইনবক্স করতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের সাথে কিন্তু অনলাইনে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন। শুধু ডেলিভারি চার্জ দিতে হবে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। তারপরে কিন্তু এক আমরা যে কালারটা দেখতে পাচ্ছি দেখেন খুবই সুন্দর একটা কালার এবং এটাও কিন্তু থাকছে অ্যাশ টাইপের একটা কালারের মধ্যে এবং এত গর্জিয়াস দেখেন, খুবই গর্জিয়াস একটা কালেকশন, পুরাটা জুড়ে কাজ করা, মানে অল ওভার, ওড়না বলেন জামা বলেন পুরাটা কাজ করা। মাত্র এক হাজার টাকায় এইরকম গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না এই অফারটা। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিবেন। একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা চাইলে চারটা পাঁচটাও জামা নিতে পারেন, যার যত খুশি ইচ্ছা। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এবং এতগুলো কালেকশন আপনারা কিন্তু মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দেখেন বাঙ্গি কালার, বাঙ্গি কালার আসলে সবার প্রিয় একটা কালার। তো যারা বাঙ্গি কালারটা নেবেন তারাও যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যার যেটা লাগবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে ভিডিও শেষে দিয়ে দেবো। আমাদের লোকেশনটা কিন্তু আমরা অনলাইনে সেল করে থাকি, এই কারণে কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা নিতে হবে। যারা বগুড়াতে নেবেন তারাও কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। লাস্ট কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, খুবই গর্জিয়াস একটা কালার। আমি লাস্ট একটা কালারে আপনাদেরকে ফলসটা একটু আমি হাতে নিয়ে দেখে দেবো এটার সাথে আমরা কি ফলস দিচ্ছি। জাপান সিল্ক এবং দেখেন যেটা ভালো মানের শাইনি গ্লেজি সেটা কিন্তু আমরা দিচ্ছি। এই কারণে আপনারা এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিয়ে আপনারা অর্ডার করতে পারেন। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। তো এটা কিন্তু হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।